আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি চলে এসেছি বহরপুর পেঁয়াজের হাটে। আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে, বীজ পেঁয়াজ এবং বড় পেঁয়াজ, সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে এই বড় পেঁয়াজ আছে, তারপরে এই ছোট পেঁয়াজ, সবকিছুই আছে। আর এই যে যে বাজারে অবস্থান করছে আমরা, সেটা কিন্তু বহরপুরের পেঁয়াজের হাট। দেখতে পাচ্ছেন বিশাল বড় বহরপুরের পেঁয়াজের হাট। তাই এই হাটে কোন পেঁয়াজের কত দাম সেটা আমরা জানিয়ে দেব। আর খুচরা বাজারে আলুর দাম কেমন আছে সেটাও আমরা জানিয়ে দেব। দর্শক, আজকে 19শে নভেম্বর 2024 সাল। তা আমরা এই যে এখানে যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, এই যে পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজের বাজার তো গত হাটের থেকে আজকে আপনার প্রায় মন করা 600-700 টাকা কমে গেছে,
গত হাটের থেকে মন করা 600-700 টাকা কমে গিয়েছে।
কমে গিয়েছে।
তা এই যে আপনার যে কৃষক, আপনাদের তো এখন সেরকম শেষ পর্যায়ে এসেও দাম পাচ্ছেন না।
জি, তারপর পর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দাম পাচ্ছি।
জি জি,
এরকম থাকলে আমাদের আল্লাহর রহমতে ভালো হবে।
এরকম এরকম থাকলে হবে। এখন এই যে আমরা দেখতে পাচ্ছি বেসন পেঁয়াজ থেকে শুরু করে সবই তো আপনাদের এই হাটে আসে।
জি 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 জি।
আর আপনাদের বহরপুর হাটটা কি কি বারে লাগে যদি একটু বলতেন?
বরবুয়ারটা লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই হাট, মঙ্গলবার মঙ্গলবার সকাল থেকেই,
শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে। সকাল কয়টা থেকে?
এই 7টার থেকে বেচা কিনা শুরু হয় আর কি।
সকাল 7টা থেকে বেচা কিনা।
6টা তারও আগে থেকেই আটে মাল আসা শুরু করে আর কি,
জি জি, তার আগে থেকে মাল আসা শুরু করে।
আসা শুরু করে।
তা এই যে মেন হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ তো এখন বর্তমানে একটু বেশি আসতেছে।
এখন ওটা তো আমরা অত অভিজ্ঞতা নাই আমাদের যে কতটুকু আসছে, তবে মানুষ বা মানুষের মুখে শুনি যে ইন্ডিয়ান পিস বাজারে এসেছে, এই জন্যই আমাদের মনে হয় যে এই দামটা একটু আমাদের দেশাল পিসের দামটা একটু কমে গেছে।
জি জি, কমে গিয়েছে। এই যে এখানে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা তো একটু মিডিয়াম সাইজের না?
জি জি, মিডিয়াম সাইজের।
এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা 4000, 4500
4000 টাকা বলতেছে, 4000 টাকা বলতেছে।
বলতেছে।
খুচরা বাজারে আপনার আলু কত করে কিনতেছেন?
খুচরা বাজার আলু কিনতেছি 70 টাকা কেজি, 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা কি ইসের রংপুরের কাটিলাল স্টিক লালটা?
এই আলুটা আপনার বগুড়া রংপুরের থেকে আসা।
রংপুর বগুড়া থেকে আসে।
জি জি জি।
আর এই যে যে পেঁয়াজটা আছে এটা কত করে যাচ্ছে?
এটাই এক পর্যায়ে দাম আমারটাতে, মানে এটাতে এটা একটু হয়তো কম যাবে,
এটা ভাইয়ের না? ভাই আপনার?
কালার কমা।
তা কত দাম বলেছে?
আমার এখনো দাম বলে নাই ভাই।
এখনো দাম বলে নাই।
না,
বেচা কিনা কম আজকে, ব্যাপারই নাই।
বেচা কিনা কম হচ্ছে, বেচা কিনা কম হচ্ছে।
হ্যাঁ, ব্যাপারই তো কম কম।
এই যে এইখানে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কাকু আপনি নিয়ে আসছেন এই পেঁয়াজটা? কত দাম উঠেছে?
কথা কও কাকা।
দাম উঠেছে কত আপনারটা?
কি কয়?
দাম কত
ও কাকা, কাকা কানে শুনতেছে না। 3900 বলেছে।
হ্যাঁ।
3900, 3900। এটার দাম কিন্তু 3900 হয়েছে, কিন্তু কাকু দেয় নাই। এখানে আরো পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলার এই যে দাম কেমন সেটা আমরা জানবো। এটা তো বীজ পেঁয়াজ ৫,৫০০ টাকা বলতেছে।
এটা ৫,৫০০ দাম হচ্ছে, ৫,৫০০। 20 পেঁয়াজ ৫,৫০০ দাম হচ্ছে।
বীজ পেঁয়াজ ৫,৫০০ টাকা। এটা আপনার?
না, আমার এক বড় ভাই।
ও বড় ভাই, কাকা গো, এটা কি আপনার বীজ পেঁয়াজ? ও উনি বলবে। তাইলে কত হলে ছাড়বেন?
এখন আমরা তো কৃষক, আমাদের তো ছাড়ার কোনো হিসাব নাই। এই পেঁয়াজটা গেছে বিগত 2 হাট ৭,০০০ ৮,০০০ বিক্রি হয়েছে, অনেকটা এখন কম।
দামটা কমে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান হাটে যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। আর এদিকে এই যে আরো পেঁয়াজ আছে, এগুলার দাম কেমন উঠেছে সেটা জান। ভাই, এটার দাম কত উঠেছে?
4000, 4000।
৪,০০০ টাকা। আগে তো দাম আরো বেশি ছিল।
পার্টি নাই, কেনার কোনো পার্টি নাই, না কেনার কোনো পার্টি নাই।
কিনার পাটেই নেই। এই যে দাম উঠানামা করলে তো আপনাদের বেশি সমস্যা হয়।
আর ইন্ডিয়ান পেঁয়াজ আছে, ব্যাপারের মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, সে পেঁয়াজের দাম কম, এই দেশি পেঁয়াজের দাম বেশি। এক মণ পেঁয়াজ উত্তোলন করতে খরচ কত? এক মণ পেঁয়াজ উত্তোলন করতে খরচ তো অনেক। এই পেঁয়াজ আপনার এই যে এক মণ বস্তা পেঁয়াজ যদি চাঙে রাখা যায়, 50 মণ রাখলে পরে পেঁয়াজ হলে 35 কেজি।
জি জি জি,
এখানে গাড়ি গেলে কত বছর শেষে? এক বছর পরে এই পেঁয়াজটা আমরা লসে বিক্রি করতেছি।
লসে বিক্রি হচ্ছে।
এখন এটা বিক্রি হয়েছে আজ থেকে এক সপ্তাহ আগে 5500 5600।
জি জি,
এক সপ্তাহের ব্যবধান এখন এটার দাম হচ্ছে 4000। 4000 আজ কিনতেছে না, 4000ও কিনতেছে না, না 4000ও কিনতেছে না।
৪,০০০ টাকা চলে এসেছে। ৪,০০০ নিতে চাচ্ছে না। তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
অনেক সমস্যার মুখে আছি। এই পেঁয়াজ আর নিয়ে এসে তারা আছি, কেনার লোক নাই, ক্রেতা নাই, বিক্রেতার অভাব নেই। আপনি দেখেন পুরো হাট ঘুরে ঘুরে মানে ব্যাপারই নাই।
জি জি, এটাই। আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুনি বাজারটা যাচ্ছে 9000 10,000 যাচ্ছে।
৯,০০০, ১০,০০০, ১০,০০০।
হ্যাঁ, যেটা বেসন 10,000।
সবচেয়ে বড় রসুনটা ১০,০০০, আর যেটা মিডিয়াম
হ্যাঁ, সবচেয়ে বড় রসুনটা 11,000 10,000, মিডিয়াম 6,000 7,000 8,000-এর মধ্যে।
৬,০০০ ৭,০০০ এরকম যাচ্ছে।
আবার সারের দাম বাড়তি, সারের দাম বাড়তি, আমরা কিভাবে চাষ করবো?
সারের দামও বাড়ছে,
সারের দাম বাড়তি, প্রত্যেকটি সারের বস্তা প্রত্যেক কেজি প্রতি 5 টাকা 6 টাকা 7 টাকা বেড়ে গেছে, বেড়ে গেছে।
বেড়ে গিয়েছে।
এখন আমরা চাষ করবো কিভাবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। ভরপুর হাট থেকে আব্দুর রহিম।